কয়েকদিনের ছুটিতে হঠাৎ করে দার্জিলিং বেড়াতে যাচ্ছেন? রোহিণী রোড হয়ে শিলিগুড়ি অথবা এনজেপি ফেরার সময় টুক করে ঘুরে আসতে পারেন হনুমান টপ। এটি কার্শিয়াংয়ের অন্যতম সেরা ভিউ পয়েন্ট। সারা কার্শিয়াং শহর এখান থেকে দুর্দান্ত দেখা যায়। এই হনুমান টপে রয়েছে বজরংবলীর বিশাল একটি মূর্তি। হনুমানজির মন্দিরও রয়েছে এখানে। সঙ্গে রয়েছে চা বাগান, উঁচু উঁচু পাহাড় আর সারি সারি পাইনের অপূর্ব সুন্দর দৃশ্য উপভোগ করতে পারবেন এই হনুমান টপ ভিউ পয়েন্ট থেকে। সচরাচর খুব বেশি ভিড়ভাট্টা হয় না এখানে, তাই প্রিয়জনদের সঙ্গে ছবি তুলতে পারবেন নির্ঝঞ্ঝাটে। খুব বেশি কথা না বলে আপনাদের দেখানোর চেষ্টা করি হনুমান টপ ভিউ পয়েন্ট থেকে কার্শিয়াং শহরের 360 ডিগ্রি ভিউ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। লাইক শেয়ার করতেও ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।